নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো আজকে যে ভিডিওটা দিব, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি একটা সুপারি গাছের পাশে দাঁড়িয়ে আছি। আমার আশেপাশে অনেক সুপারি গাছ আছে। তো বিষয়টা হচ্ছে, আপনাদের সুপারি গাছ লম্বা হয়ে যাচ্ছে, গাছে ফল আসছে না, ফল আসলেও ফল ড্রপ হয়ে যাচ্ছে, ফল টিকছে না। তো যাদের সুপারি গাছ এবং সুপারির দু চারটে কিংবা বাড়ির আনাচে কানাচে হয়তো 10-20টা আছে, কিংবা যাদের বাগান আছে, তাদের জন্যই এই ভিডিওটা আজকের। তো ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলছে, আপনারা ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমি শুরু করতে চলছি, যেটা হচ্ছে আপনাদের সুপারি গাছ বড় হয়ে গেছে, তো কি করবেন? আমি যে গাছটাতে দাঁড়িয়ে আছি, এই গাছটার বয়স 2 বছর। এবার এই গাছের বয়সটা হচ্ছে 2 বছর। 2 বছরে গাছটা অনেকটাই গ্রোথ হয়ে গেছে। আর আমি এই গাছটাতে ট্রায়াল দিচ্ছি আর কি, এই গাছটাতে আন্ডার ট্রায়ালে আছে যে এই গাছটাতে কতদিন বাদে ফলন আনা যায়, ঠিক আছে। তো এটা একটা ভালো প্রজাতির সুপারি, ঠিক আছে, মোহিতনগর সুপারি। তো এই গাছটাকে আমি ট্রায়াল দিচ্ছি, দিয়ে এই গাছটাকে দেখি কতদিন বাদে ফলন আনা যায়, আমার ব্যক্তিগত এবং প্র্যাকটিক্যাল ট্রায়াল। তো এই গাছটাতে আমি মোটামুটি আজ থেকে ঠিক 6 মাস আগে গাছটাকে আমি সার দিয়েছিলাম, সেটা হাড় গুঁড়ো, ভার্মি এবং গোবর সার, তার সঙ্গে পটাশ। তো এখন এই সময়ে আমি কি করব, এই সময়ে এই গাছটাতে আমি কিছু রাসায়নিক সার আর তার সঙ্গে একটা অনুখাদ্য দিব, ঠিক আছে। আর এই গাছটা যেন ডুয়ার্ফ হয় এবং গাছ যেন লম্বা না হয়, তার জন্য ট্রায়াল চলছে। হ্যাঁ, আরেকটা কথা, আপনাদের যাদের সুপারি গাছ ছায়াতে আছে, ছায়াযুক্ত জায়গায়, সেই স্থানে কিন্তু সুপারি গাছ লম্বা হবে যদি সেখানে রোদের আলো না পৌঁছায়। যেখানে 2 বছর, এই 2 বছরে এত বড় গাছ হয়েছে, এটা অন্যান্য বাগানে যদি রোদ থাকে সেটা 2 বছরে এর অর্ধেক হতো হয়তো। আর বিশেষ করে এটাতে আমি খাবার দিচ্ছি আর পটাশ দিচ্ছি, দেওয়াতে গাছটা এমনি ছায়াতে এমনি গাছ হালকা হয়ে থাকে, গাছের গ্রোথ বেশি থাকে, ঠিক আছে। তো আমরা গ্রোথটাকে থমকে দিব, ঠিক আছে। গ্রোথ থমকে দিয়ে এই গাছকে তাড়াতাড়ি ফলন নিয়ে আসবো। এবং কতদিন বাদে ফল আসবে ট্রায়াল দেওয়া হচ্ছে। তো আপনাদেরকে এই ট্রায়ালে যতদিন না আমি সাকসেস হব ততদিন আমি কম বেশি এই গাছটা, শুধু একটা গাছ, এটার উপরেই আমি একটা সাকসেস কতদিনে নিয়ে আসতে পারি সেটা নিয়ে আজকের ভিডিও। তো যাই হোক, আপনাদের যাদের গাছ লম্বা হয়ে যাচ্ছে, আপনারা গাছকে কি কি খাবার দেবেন দেখুন। আপনারা কি করবেন, যে গাছের গোড়া মোটা হয়ে হচ্ছে না, গাছ লম্বা হয়ে যাচ্ছে, ঠিক একটা কোদাল নেবেন, নিয়ে সাইড দিয়ে সাইডের শিকড়গুলো আমি কেটে দেবেন, ঠিক আছে।
যেহেতু গাছের বয়স 2 বছর, আমি সাইডের শিকড়গুলো কেটে দিলাম, কেটে শিকড়গুলো ভেসে আছে। তো এখন আপনাদের যাদের এরকম হয়েছে সুপারি গাছ, আমরা ঠিক এই জুন জুলাই মাস এটা কাটিং করার সময় আপনারা কেটে দিন। এবং এর থেকে যাদের বড় বড় গাছ আছে, বেশি লম্বা হয়ে গেছে, তখন আপনারা কি করবেন, একটা সাইড অর্থাৎ 1 2 3 4 চারদিকে পূব পশ্চিম উত্তর দক্ষিণ, ঠিক আছে। আমরা কি করব, পূর্ব সাইড এবং পশ্চিম সাইড, এই দুই সাইড কোদাল দিয়ে প্রথমে কাটবো, কিংবা দক্ষিণ সাইডে, সেই সাইডে আমরা কোদাল দিয়ে মোটামুটি এইভাবে এক সাইড কেটে দিব, কেটে রেখে দিলাম। এবং কাটা এই যে অংশটা আছে এদিকে আমরা কিছু সার দিয়ে দিলাম। আপনারা প্রথমে পটাশ দিবেন, ঠিক আছে। পটাশ দিয়ে তারপরে মোটামুটি মাস 6 বাদে আবার যেটাতে সেটাতে গোবর সার হোক, সঙ্গে রাসায়নিক মিশ্রণ হোক, ভার্মি কম্পোস্ট হোক দিবেন, ফসফেটও দিতে পারেন। তো আমি এখন এটাকে কি করব, আমি এটাতে কিছু এই যে একটা আছে আমি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমি কিছু 10 26 26 দেব। তো কতখানি পরিমাণে দিব, এই গাছটা মোটামুটি 100 গ্রাম আমি দিয়ে দেবো সাইডে সাইডে দিয়ে দিলাম। এই স্থানটা আমরা বন্ধ করব না, এরকম কাটাই থাকবে, ঠিক আছে। এবং তার সঙ্গে একটা অনুখাদ্য দিচ্ছি, নামটা দেখুন, স্বরূপসের H16, দেখুন ভালো করে, পটাশিয়াম এবং হিউমিনেট ফ্লাক 90%। আমরা মোটামুটি একটা অংশ নিয়ে নিলাম, নিয়ে সাইড দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি, বাস হয়ে গেল।
এরকম করে এটার সঙ্গে আপনারা পটাশও দিতে পারেন। এই মিশ্রণ সারটার সঙ্গে আপনারা পটাশ দিতে পারেন, 10-26-এর সঙ্গে পটাশ 100 গ্রাম, তার সঙ্গে সঙ্গে 10-26-26 100 গ্রাম, ঠিক আছে? দিয়ে আপনারা খোলা অবস্থায় রাখবেন। রেখে এই গাছকে ঠিক যখন আমাদের অক্টোবর নভেম্বর মাস আসবে, নভেম্বরের শেষের দিকে আমরা আবার অল্প কিছু, যদি সময় হাতে থাকে, আবার অল্প কিছু করে সেটা আমরা দানা সার খাইয়ে দিব, যদি সময় থাকে। কারণ যেহেতু এটা আমার আন্ডার ট্রায়াল চলছে, এই ট্রায়াল অবস্থা আমি এভাবে রেখে দেবো। এবার গাছটার গ্রোথটা আমি দেখি কত দূর আটকাতে পারি। যেহেতু গাছ ছায়াযুক্ত জায়গায় আছে, লম্বা হয়ে যাচ্ছে, এটাকে আমরা গ্রোথটা আটকে যতটুকু হয়, অর্থাৎ শর্ট ভ্যারাইটি সুপারি যারা আমরা দেখছেন, কতখানি শর্ট করা যায় সেটার উপরে আমার ভিডিও, সেটার উপরে আমার ট্রায়াল চলছে। তো যাই হোক, আপনারা যাদের ভিডিওটা দেখছেন, যদি এরকম টিপসগুলো আপনাদের ভালো লাগে, টিপসগুলো যদি এরকম পরামর্শ যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি আবার নতুন নতুন আপডেট নিয়ে আসব। তো ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।